এও গুড়াগাড়া দুইটা, এও তোরা কি চুরি হরছ? তোকে যে কাল রাইতে চুরি হরতে পাঠাইছি, কোন নম্বরটা চুরি হরছ? আয় হালার পাহালা, এই বর্মে আনছে একটা বদনা, আর তুই ছোট মিয়া তুই আনছ একটা বাঙ্গা ছাতি। তা তুই একটা কাজের কাজ করছো ছোট মিয়া, যে বাঙ্গা ছাতি আনছো, এই বর্ষাকালে একটা ছাতি লাগে। তা বাবা তুমি কি ভালো ছাতি পাও নাই? আচ্ছা যাই হোক, আমি আর কয়দিন বাঁচবো? আমার তো মৃত্যু কনফার্ম কয়দিন পরে, আমার তো মরণের সময় চলে আইছে। তো আমি আমার বংশের একটা যে সম্মান, এই চেয়ারটা, এই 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 যে চেয়ারটা আমি তোগোর ভিতরে দুইজনের ভিতরে একজনে দিয়া যাইতে চাই, যে এই পুরো চোর গ্যাংরে চালাবে, বুঝছো?
আব্বা চেয়ারটা যে আপনি দিবেনই, চেয়ারটা কিন্তু আমারই দিবেন, কারণ এই বংশের বড় পোলা কিন্তু আমি।
এই তুই থাম, তুই বড় পোলা হইছে বললো কি আব্বার চেয়ারটা তুই নিয়ে নিবি? আব্বা আপনার হেকালের কথা মনে আছে? আপনার যে সময় বিড়ি খাওয়ার পিনি করছিল, আপনার কি বড় পোলা আইনে দিয়েছিল? এই আপনার এই ছোট পোলার কাছেই আসতে হয়েছিল, এই জন্য চেয়ারটা আপনি আমারই দেবেন।
হ্যাঁ উনি চেয়ার নেবে। আব্বা চেয়ার কিন্তু আমিই চাই।
আব্বা চেয়ার আমি চাই, আমি চাই, এ বেটা আমি চাই চেয়ার।
না আমি চাই, আমি চাই, আমি চাই। এই বেটা তুই চুপ কর, আমি চাই।
আব্বা আব্বা চেয়ার আমারই দেবেন, আমারে দেবেন আব্বা চেয়ার।
আব্বা আগে চেয়ার আমি চাই, আমার তো কি হবে?
এ তোরা থামবি? এ তোরা কি থামবি না আমার পা দিয়ে তোর মুখের পরে এক চর মারা লাগবে? আয় হালার হালা দুইটা, থাম তোরা থাম। আমি জানতাম এই চেয়ার নেওয়ার কথা যদি আমি তোমাকে দুই বলদারে কই, তাহলে তোমরা দুই বলদায় ফাইটিং লাগাই দেবা। শুধু ফাইটিং করলেই তোমরা ক্ষান্ত থাকবা না, তোমরা আবার এমন এক হইতে পারে একজন আর একজনের মাথার উপর ফেলাইতে পারো। এই জন্য আমি নিয়ত করছি, এই চেয়ার যদি নিতেই হয় আমি তার আমি তোমাকে দুই ভাই দুইটা পরীক্ষা নেব, যে এই পরীক্ষায় ফার্স্ট হইবে এই চেয়ার সেই পাইবে। একটা ছোট মিয়া হোক বড় মিয়া হোক যেই হোক, সে এই চেয়ারটা পাইবে।
আব্বা পরীক্ষা দিতে হইবে, আমি সকল পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করলাম।
হয় তুমি গ্রহণ করবা না, আর আমি বসে বসে বালছির বানি। আব্বা আমিও পরীক্ষার জন্য প্রস্তুত, এনটিভি কত তাই বলেন।
কি কইলি তুই এ বর্মা, কি কইলি? Entry fee? এবার আমি বাহের দ্বারে পরীক্ষা দিতে আছে, এখানে কোনো এন্ট্রি ফির প্রশ্ন কি আসে না। হন একটা কাম হক, এখন থেকে তোকে পরীক্ষা শুরু। আজ রাইতের বেলা তোরা দুইজনের ভিতরে যে কোনো একজন এমন একটা জিনিস চুরি করিয়ে আনবি যা দেখিয়া আমার পরাণ জুড়াই যাবে, আর যে আমার পরাণটা জুড়াইতে পারবে সে হলো প্রথম পরীক্ষায় পাশ।
ঠিক আছে আব্বা, আমি আপনার পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করলাম, আর আমি এই মুহূর্তে এইখান থেকে চলে যাইতে আছি আপনার পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য। আমি যাই।
আব্বা আমিও তাহলে গেলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
কি কোলাঙ্গার একটা জন্ম দিছি দেখছো, এখন যাইতে আছে চুরি হরতে, তাও বলে বিসমিল্লাহ কওয়া লাগে কোলাঙ্গার।
আব্বা, আমরা চলে আইছি উপহার নিয়া।
আইয়া পড়ছো, যাক ভালো কথা। আইজ আমরা এই নিয়ে আস্থানা করছি। যাই হোক, হলো ওই আগে বরবে আর দিয়ে শুরু করি। বরবে কি আছো বাইরে একটু দেখাও দেহি।
আব্বা, আমি আপনার জন্য এই যে রূপা নিয়ে আইছি, যা রূপা ডায়মন্ড মিলে আপনি সারা জীবন খেয়েও শেষ করতে পারবেন না।
কি নিয়ে আইছো? রূপার খান দা রূপা। এবার এ রূপা রূপা তো কত রূপা লাগবে তোর? আমার ঘর ভরা রূপা, রূপা দিয়ে ঘর ভরা। আচ্ছা ছোট মেয়া, তুই কি আনছো দেখাও দেহি।
আব্বা, আমি আপনার জন্য এইরকম দামি কিছু আনতে পারি নাই, কিন্তু আমি আপনার জন্য যেটুকু আনছি সেটুকুই আপনার প্রয়োজন। আমি আপনার জন্য এইটা আনছি, আপনি নিশ্চয়ই খুশি হইবেন।
এবার এ তুই কি আনছো? অধি জাঙ্গিয়া। এ তুই আবার বল জয় করে মালাইতে, তুই জানলি কেমনে আমার একটা জাঙ্গিয়ার দরকার? আমার বাড়িতে জাঙ্গিয়া নাই, আমার আসলে একটা জাঙ্গিয়ার দরকার। আনলে দেখছো বরবে, তুই ওর দিকে একটু ফালিও কর। দেখছো ও হালার পর আমার তো হালার লাফার আমার পোলা। যাই হোক, ও আমার গোসলের পর হইতে গোসলের আগ পর্যন্ত আমার খেয়াল নাই যে আমি লুঙ্গির তলে জাঙ্গিয়া পরি কি পরি না। দেখছো আমার জন্য একটা জাঙ্গিয়া চুরি হয়ে আছে। তুই পারবি না, তুই আমার মন জয় করে লাইছে ছোট মেয়া, তুই এই চেয়ার পাবি। ওনা এখন একটা পরীক্ষা আছে, এর পরের পরীক্ষাটা হইল একই পরীক্ষা। কালকে যে আমার মনটারে জয় করতে পারবে এই চেয়ারটা তারে আমি দিয়া দিব। আর একটা কথাও বলবো না। যাও দুইজন মিলে চুরি হতে চলে যাও, কালকে এইখানেই দেখা হবে, এই স্থানে। আইসো আবার। যাই হোক, বর্মে আগে বাইরে, তুমি কি আনছো ওইটা বাইরে।
আব্বা আব্বা, এই যে আমি সাইকেল লয়ে আইছি।
বাল নিয়ে আইছো, আমার বালটা নিয়ে আইছো। জাইঙ্গা বেটাই জাইঙ্গা না ছোট মেয়ে কালকে টাইনে দিল। এ তাই আমার কয়টা জাইঙ্গা লাগে? আয় কয়টা জাইঙ্গা লাগে? ওর জাইঙ্গা না দেখে আমার কাশি এইতে আছে। আচ্ছা ছোট মেয়া, তুমি কি আনছো একটু দেখাও।
আব্বা, আমি আজকে আপনার জন্য আর সেরকম কিছু আনতে পারি, কিন্তু আজকেও আমি আপনার জন্য যেটা আনছি সেটা দেখ শুনলে আপনার মাথা কুল হয়ে যাবে, কুল হয়ে যাবে। আমি আপনার জন্য বিড়ি আনছি, বিড়ি, তাও আবার গোপাল বিড়ি।
তুই আবার ছোট মেয়া, তুই আবার আবার তুই আমার মনটারে জয় করে ফেলাইছো। আয় তুই তুই বুঝলি কামাইলে আমার এখন বিড়ি খাওয়ার পিনি করছে। আয় এ তুই দেখ দেখ, এইটারে বলে বাবার মন কিভাবে জয় করা। তুই পারবি না। আচ্ছা ছোট মেয়া, এই চেয়ার শুধুমাত্র তোর, আর কেউ নিতে পারবে না। তুই আয়, তুই ভাবি এইটাই, তুই বয়, তুই এইটাই বয়।
আচ্ছা ঠিক আছে আব্বা, চেয়ারটা আমারে দেন আব্বা, চেয়ারটা আমি দেবো আব্বা, আমি দেবো চেয়ারটা, আমি দেবো আব্বা, আচ্ছি আব্বা আমারে চেয়ার দেন আব্বা।
বয় বয় বয়, তুই জিতে গেছো।
হুম, চেয়ার।